একটা বিশাল বড় কর্মযুদ্ধ চললো এখন এতক্ষণ। কেমন হয়েছে তোমার রান্না? ভাল লাগছে? আও চিকেন রোস্ট হবে এখন।
বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, ফলে ঠাকুরকে নিয়ে আজকে একটু অন্যরকম ভাবনা চিন্তা রয়েছে। দেখা যাক কতটা ফলপ্রসূ হয়। চলে এসেছি মর্নিং ওয়াক করতে। কালকে এখানে ছিল দাদাগিরি অডিশন, দাদাগিরির অডিশন বাচ্চাদের, সের জন্য এত ভিড় হয়েছে সবসময় রাস্তায়। এখনও মানুষ এত নোংরা ফেলে রেখেছে। এর চত্বরটার বাইরেরটাই অডিশনের স্থান ছিল। কালকে সকালে যখন মর্নিং ওয়াকে এসেছি তখন থেকেই ভিড় ছিল, এখন মানে নোংরায় নোংরা। চিন্তা করো আমরা নিজেরাই কতটা নোংরা, নিজের বাড়িঘরটুকু শুধু পরিষ্কার রাখতে চাই, বাইরেটুকু একেবারে নোংরা করে রেখে যাই। আর সুইপাররাও ওরকম, এখানে সুইপাররা বেলা 8টা 8:30টার সময় ঝাড়ু দিতে আসে। তো সব রাস্তাতে, আমাদের গলি এই গলি সে গলি বলে না, এখানকার ওরা একটু একটু বাবু টাইপের, সবাই বেরিয়ে টেরিয়ে যাবে কাজে, তারপরে ওরা রাস্তা ঝাড় দেয়, তারপরে সেটা তুলবে যে কতক্ষণে তার কোনো ঠিক নেই। এই তো হচ্ছে অবস্থা। সকাল সকাল একটা অভিযোগ নিয়ে নিলাম, তোমাদের কাছে জানালাম। খুব বিশ্রী লাগছে হাঁটতে, হাঁটতে পারছি না ঠিক করে, এত নোংরা এত নোংরা করে রেখেছে মানুষজন। চলো ব্লগটা তাহলে শুরু করছি এখন থেকে, দেখা যাক সারাদিন কেমন কাটে। আশা করি ভালোই কাটবে আর তোমাদেরও ব্লগটা দেখতে ভালো লাগবে। আর আজকেও কিন্তু বেশ সুন্দর রোদ, কিন্তু প্রচণ্ড হাওয়া। কাল থেকে এই যে হাওয়া শুরু হয়েছে, এ ছাড়ছে না পিচ। মাঘ পঞ্চমী না গেলে হবে না, সরস্বতী পুজোও এগিয়ে আসছে। চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা।
আর এখানে রান্নাটাও চাপিয়ে দিচ্ছি। আজ করব হচ্ছে ছোটো ছোটো ট্যাংরা মাছ এনেছিলাম, দেশি ট্যাংরা। সেই ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ কলি আর আলু দিয়ে। শীতের দিন থাকতে থাকতে পেঁয়াজ কলি দিয়ে এই ট্যাংরা মাছের ঝোলটা করে নিই বেশ কয়েকদিন। আর এখানে প্রথমে ভেজে নিলাম দেখলেই মেয়ের জন্য চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো এনেছি কালকে, সেই মাছগুলো আজকে বাকিটা ওকে ভেজে দিচ্ছি, কারণ ট্যাংরা মাছ তো খেতে পারবে না, গায়ে কাঁটা রয়েছে। তারপরে সে তেলেই ভেজে নিলাম মাছগুলোকে কড়া করে। আর ওইদিকে আরেকটা কড়াইতে তেল দিয়ে দিলাম, যার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একে একে একটু আলু আর তার সাথে সাথে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করলাম। তারপরে ভাজা মাছটা দিয়ে হালকা খানিকটা ঝোল দিলাম। যদিও ঝোলটা একদম গামাখা করলে খুব ভালো হয়, কিন্তু আমার ঘরে একটু রান্নায় ঝোল লাগে, আমার বর একটু পছন্দ করে, সেই জন্য একটু একটু ঝোল রেখেছি। দেখো তো দেখতে কেমন হয়েছে, খেতে যে দারুণ স্বাদ হয়েছে সেটা নিশ্চয়ই তোমরা এমনিই বুঝতে পারছো, কারণ এই মাছের স্বাদ এমনি নিজের থেকেই অনেকটা বেশি।
বক্স সব রেডি করছি। আর কি করব বলো, সব কিছু তো উপায় নেই। এই যে টিফিন ব্যাগ,
কালকেই তো 4:30-এর সময় ফোন করে জিজ্ঞাসা করছি টিফিন খেয়েছো, বলছে যে না এখনও সময় পাইনি। অ্যাকচুয়ালি কালকে থেকে আবার শুরু হয়েছে ভেরিফিকেশান, মানে আমরা তো 3 বছরের পরীক্ষা দিয়েছি, জানি না কে কী করেছো, মানে আজ পর্যন্ত 3 বছরের পরীক্ষাই হয়েছে, তার আগে মাদের সময় বোধহয় 2 বছরের ছিল, আমি জানি না। আমাদের অনার্স, আমার যেহেতু অনার্স ছিল সেজন্য 3 বছরের, আর তারপরে কয়েক বছর তো মানে অনার্সও 3 বছর, পাসও 3 বছর এরকম ছিল। এখন দেখা যাচ্ছে কি হলো,
গানটা মোবাইলটা শোন করে।
নো ঠিক আছে বন্ধ করে দাও, তুমি দরজাটা বন্ধ করে দাও, কপিরাইট আসবে, ওরও সেন্স হয়ে গেছে পুরোপুরি। তা যাই হোক, আমি দরজাটা বন্ধ করে দাও, দরজা বন্ধ করো। সেই ভেরিফিকেশান শুরু হয়েছে, মানে 4 বছরের এক্সাম প্রথম শুরু হচ্ছে এটা। তা 4 বছরের জন্য যে পরীক্ষাগুলো আমাদের, আমরা তো অন্য বছরে দিয়েছি, ওরা 4 বছরের পরীক্ষা দিচ্ছে, সেই কারণে তার ভেরিফিকেশান মানে ফার্স্ট এক্সাম হচ্ছে সামনের মাস থেকে শুরু হবে। তো ওদের সারা জীবনে যাতে সমস্যা না হয় সেই জন্য এত কিছু ভাবনা চিন্তা চলছে, সেই জন্য ও নিজেই ভেরিফিকেশান করেছে, মানে স্টাফদের দিয়েও করায়নি, অন্য টিচারদের দিয়েও করায়নি। সেগুলো ঠিক করতে গিয়ে নিজেই খাবার খেতে পারেনি। এই যে বক্সটা বেঁধে দিই, খাবার বেঁধে দিই যে একটু খাবে দুপুরবেলায়, আর সুগারের পেশেন্ট তো একটু চিন্তা ভাবনা করে খাবার দিতে লাগে। তা চলো ভাতের থালা এবার বাড়ি খেয়ে যাবে, ফিরছি কিছুক্ষণ পর। সেই জন্য আমি আরও জোর করছে দেখে নিয়ে নিলাম। ডিমটা কেটে গেছে আজকে ওর। আমি তো বুঝতেই পারিনি। নাও চলো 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 খেয়ে নাও। সবজিটা ভালো হয়েছে না?
বানাচ্ছে দেখো দাদাটা।
খুবই টেস্ট। হ্যাঁ আরে বসো, হ্যাঁ বানাচ্ছে, ঠাকুর বানাচ্ছে, খুব সুন্দর করে ঠাকুর বানাচ্ছে দেখো। ঠাকুর কোন ঠাকুর বলতো? সরস্বতী পুজো, সরস্বতী পুজো, সরস্বতী পুজো 14-এ।
মনে হচ্ছে
দেখ দেখ 14 14 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির 14-এ।
এই বস না।
দেখছে সরস্বতী পুজো। শাড়ি তো পেলাম না, ওই আমাদের শাড়ি পরাতে হবে এখন, ও এতটা লম্বা হয়ে গেছে।
লক্ষ্মী পূজা বাবা, লক্ষ্মী পূজা,
লক্ষ্মী পূজা না, সরস্বতী, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে দেখ। ওটাতে একটু ঝাল কম।
সরস্বতী।
সরস্বতী। এতক্ষণে একটুখানি মানে শান্তি পেলাম, শান্তি পেলাম মানে একটা বিশাল বড় কর্মযুদ্ধ চললো এতক্ষণ। এই দেখো না, এখনও পর্যন্ত জামা কাপড় ছাড়তে পারিনি। আজকে বৃহস্পতিবার, তার জন্য স্নান করব, কিচ্ছু হয়নি। সকালে ওর বাবা তো খেয়ে দিয়ে চলে গেছে, ঠিক তার মিনিট দশেক পরে ভাগ্যিস ওর বাবার সাথে মেয়েকে খেতে দিয়ে দিই, নাহলে এই আজকে একটা বড় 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 সড়ো একটা বিপদ ঘটতো। কী হতো, মেয়েরও খাওয়া হতো না। বিপদ বলতে এটাই বলতে চাইছি, এত বড় বিপদের হাত থেকে রক্ষা পেলাম, মেয়েটার অন্তত সকালের খাওয়াটা হয়ে গেছে। করেছে কি, মিউনিসিপ্যালিটির ট্যাক্সের থেকে এসছে। আচ্ছা ভালো কথা, তারা তো এই সময়ই আসবে। সে যে তার কত বাহানা, আর বাড়িতে তো পুরুষ মানুষ থাকেই না, আমি সমস্ত কিছু সামলাই। এই যে দেখো আজকেও তাই, কালকে একবার বলে গেছে ট্যাক্সের কাগজ বের করে রাখলাম, আচ্ছা ভালো কথা, ট্যাক্সের কাগজ বের করে রেখেছি। অ্যাজ ইউজুয়াল যা সমস্যা থাকার সব একদম এলো, প্রত্যেকটা জায়গা দেখবে, মাপলো, ধরলো, করলো, সব একরকমভাবেই আছে। কি হলো না হলো মাঝখান থেকে আমার কতগুলো সময় চলে গেল, সেই একই আছে বাড়ি ঘরের, কিছুই পাল্টায়নি, নাথিং, কিচ্ছু পাল্টায়নি, সেই একই থাকলো। মাঝখান থেকে কতগুলো ফালতু ফালতু মেজারমেন্ট করতে গিয়ে সময় আমার নষ্ট করলো। এই যে দেখো না, সমস্ত কাগজপত্র সব বের করেছি আমি, ওনাদের এত কিছু লাগে, একটার পর এটা দেন ওটা দেন, আরে বাবা হোল্ডিং নাম্বার দিলেই তো সব কিছু বেরিয়ে আসবে না, ওরা সব ওই ম্যানুয়ালি করতে যায়, করতে গিয়ে মিউনিসিপ্যালিটির আজকে এই দশা হয়েছে। বলে 10 বছরের জন্য নিশ্চিন্ত হলেন। আমি বললাম আপনি নিশ্চিন্ত হবেন কি, আমি তো 10 বছর আগেই এটা সাবমিট করে দিয়েছি, এ বাড়ি তো তখন থেকে যা ছিল আজও তাই আছে, একই আছে, কিছুই চেঞ্জ হয়নি। না কি বলবো, না আবার করবে, আসলে কিছুই না, যারা করতে এসছে তারা তো নতুন, তারা ভাবছে যে নতুন কি হয়েছে না হয়েছে, আবার আমরা ফেসে যাবো, এইসব নানান বক্তব্য পেশ করলো, করে টোরে যাই হোক একটা কিছু দাঁড়ালো শেষ পর্যন্ত। আর পুরোনো দিনের বাড়ি না মাপঝোপ করা তো যখন ওই যে আমিন মাপঝোপ করেছে তার মোটামুটি 7 দিন না 8 দিন এসছে, মানে তার কালঘাম ছুটে গেছে প্ল্যান করতে গিয়ে। এদেরও তাই হলো, তার সাথে শীতকাল দেখে ঘামটা ছোটেনি, এই যা রক্ষা না, কিন্তু আমার তো পুরো সময় নষ্ট করে শেষ করে দিল বৃহস্পতিবার। আমার মাথাটা খারাপ হয়ে গেছে, কোন দিকে এখন আগে যাবো চিন্তা করছি। নিজের তো খাওয়া হয়ইনি, সে তো বাদই দাও, বৃহস্পতিবারে পুজো করব, সব কেচে কুচে রোদ্রে মেলবো, সেটাও আজকে মেলতে পারিনি, কিচ্ছু হয়নি, সব এদের জন্য মানে ডামাডোল হুলুস্থুলু করলো এতক্ষণ ধরে, প্রায় 2 ঘন্টা ধরে এই তাণ্ডব করে গেল এই ব্যক্তিরা। তো অফিসিয়াল কাজ তাদের জায়গায় তারা ঠিকই আছে, এত একদম ঠিকঠাক, কিন্তু আমার তো বাড়িতে আর কেউ নেই, মানে ছেলে মানুষরাই করে সাধারণত এই কাজগুলো, আর এরা আসবে ঠিক যেদিন অফিস খোলা সেদিন। আচ্ছা তোমরা যখন প্রাইভেটলি ইনভেস্টিগেট করছো, কিছু কিছু বাড়িতে অন্তত তোমরা দেখছো যে মহিলা আছে, তাহলে সেই বাড়িতে আমরা একটু বুঝে শুনেই যাই। না, কালকে কিন্তু আমাকে যখন বলে গেছে আপনার হোল্ডিং নাম্বারের জন্য কালকে আসবো, আমি তখনই বললাম রোববার এসো, না চলে এসছে আজকে। কি আর করা যাবে, তাদেরও কাজ, তারাও এগোবে, এটাও ঠিক কথাই, সেটাও বুঝতে হবে। আমাদের যে বাড়ির মহিলাদের কত যে এরকম কাজ করতে হয় তার বলার নাই। যে ভাবলাম যে তোমাদের সাথে এই কথাটা একটু শেয়ার করবো, ভাবছিলাম যে একবার ছবি তুলবো, তোমাদের সাথে একটু শেয়ার করবো, আর তার সাথে সাথে এই দুজন লোক সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, এটাও একটা ব্যাপার, একটা ভয়ের জিনিস। কিন্তু আজকাল তো যে কোনো কাউকে বাড়িতে ঢোকানো মুশকিল, চারিদিকে যা ঘটছে, আর আমাদের এই শহরে তো প্রচণ্ডই এরকম ঘটছে। বাড়িতে মেয়ে নিয়ে আমি একা এই সময়টায়। তো আমি আবার কাকি শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, মণিমা তোমার কাছে কি এসছে? মণিমা বললো হ্যাঁ আমাদের বাড়িতেও এসছে, তুমি ভয় পেও না। তারপরে আমি ঢুকতে দিয়েছি। ভাবলাম একবার ছবি তুলে রাখি ভদ্রলোক আর ছেলেটির, মানে একজন অল্প বয়স্ক আর একজন বয়স্ক, না খুব বয়স্ক নয়, 50-50 হবে তার বয়স। তা আমি ভাবলাম ছবিটা তুলে রাখি ভিডিও করে। তা এমন তাণ্ডব করছে, এই কাগজ ওই কাগজ সেই কাগজ, এদিকে যাচ্ছে ওদিক যাচ্ছে, ছাদে উঠছে নিচে নামছে, এই করছে, আর কোন ঘর দিয়ে কোন ঘর, পুরোনো দিনের বাড়ি কোন ঘর দিয়ে কোন ঘরে যাবে তা তো বুঝতে পারে না। গোলক দাদা তো এটা, আমার বাড়িটা তো গোলক দাদা, ওরাও ওর গোলক দাদায় ঢুকে একেবারে ধাঁধা খেয়ে গেছে। আর তোলাই হলো না জানো তো ভিডিওটা, নাহলে ওই দুজনের ছবিটা তুলে রাখলে ভালো ছিল। এবার দেখো না বসার ঘরে তাণ্ডব করেছে, আর মেয়ে তখন জাস্ট বসেছে একটু ড্রয়িং করতে, বেচারা সে তো ড্রয়িং কোনো রকমে শেষ করলো কিছুটা, পুরোটা শেষ করতেও পারলো না, এখন খেলতে গেছে ওই পুচকিটার সাথে পাশের। আমি এখন যাবো, গিয়ে আগে ঠাকুর ঘরে ঢুকবো, কাছাকাছি সব এখন পাট থাকবে, আমি পরে স্নান করে ঠাকুর পুজো সেরে এসে তারপর কাজ বাজকে, কিচ্ছু করার নেই, ঠাকুরের অনেক দেরি হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা এখন রাখছি, ফিরছি কিছুক্ষণ পর। ঠাকুরের সিংহাসন পুরো ফাঁকা করে দিয়েছি, আর এগুলো সব এখানটায় রাখা। এখন এই এক এক করে মুছবো, স্নান করাবো, মুছবো, জামা কাপড় পাল্টাবো, আবার এদেরকেও ওখানে স্থাপন করব। শুধুমাত্র লক্ষ্মীকেই আমি প্রত্যেক বৃহস্পতিবারে ওই জায়গাটা থেকে তুলি না, আর সব ঠাকুরকে এভাবে সরাতে হয়, আর ওই আশেপাশে যা থাকে সমস্ত একটু ঝাড়পোছ করতে হয়। এই এতক্ষণে মোটামুটি একটা সামাল দিয়ে উঠতে পারলাম। যা একটা কাণ্ড হয়েছিল আজকে, এই যে এরা এসেছিলো মিউনিসিপ্যালিটি থেকে, যার ফলে আমার আজকে কঠিন অবস্থা হয়ে গেছে। শেষ পর্যন্ত মোটামুটি সামাল দিয়ে উঠেছি। এই এখন খাওয়া দাওয়া শেষ হলো, এখন বাজছে 2:45। আর এই যে হাতে নিয়েছি সবে দুখানা পেপার, একটা গণশক্তি, একটা আনন্দবাজার। এইটার দিকেও চোখ পড়তে পারেনি আজকে, এত সময়ের অভাব হয়ে গেছিলো, তার মধ্যে বৃহস্পতিবার। যাকে ঠাকুরও ঠিক টাইম মতোই মোটামুটি খাবার দাবার পেয়েছে।
স্নান ধুতিও করেছে, শীতবস্ত্র পরিবর্তন করেছে, সবই হয়ে যায় ঠাকুরেরও এবং আমাদেরও। তা এখন ভাবছি যে খাওয়া দাওয়াও সারলাম, মেয়েরও খাওয়া, তারপরে আবার মেয়ে স্নান করানো বাকি ছিল। এখন তো ওকে একটুখানি হেল্প করতে হয় স্নান করা, অন্য সময় করতে হতো না, কিন্তু এখন একটু করতে হয়, কারণ যেহেতু অপারেশনটা হয়েছে তারপর থেকে এখন থেকে ওকে একটু ওটির পর থেকে একটু হেল্প করতে হয়, মানে মেশিনটার ব্যাপার আছে তো, তো সেই কারণে একটু তাকে না সাহায্য করলে তারও মানে ওরই ক্ষতি, এটাই হচ্ছে ব্যাপার। সেসব করে টোরে সময় মতন মোটামুটি কিছুটা সময় মতন হয়নি কিছু। ও আরেকটা জিনিস, দুধের বাসন টাসন রেডি করলাম না, দুধালা আসবে দুধ দিতে, এর আবার টাইমের কোনো ঠিক নেই। ওই দেখো, দেখেছো, ভুলে গেছি একটা। তারপর ছাদে জামা কাপড় কেচে কুচে যা দিয়েছি মেলে স্নান করার সময়, সকালে তো কাচতেই পারিনি, সেগুলো সব আবার শেডের নিচে নিয়ে আসলাম, কারণ এখন তো রোদ পড়ে যাবে, 2:45 অলরেডি। দিলাম দরজাপাতি, জানলা দরজা যা যা বন্ধ করার সেগুলো করলাম, মশা ঢুকবে উড় করে। বাসনগুলো মেজে রেখেছি, যদিও সব বাসন এখন তুলি না আমি, এই সারা এই যে এখন খেলাম, এখন কিছু বাসন মাজলাম, সব ওই ঝাঁকার মধ্যে রাখি, একবারে রাত্রেবেলায় ঝাঁকাটাকে ফাঁকা করি আবার দিয়ে। এখন ভাবলাম যে এটা পরবো, আর একেও দিলাম হাতে একটা লেবু। এই লেবুটা খেয়ে নে মাগো, লেবুটা খাও খাও। হ্যাঁ, সকালবেলায় ড্রাই ফ্রুটস দিয়ে গেছি, কিন্তু ওই যে বললাম তালে গলে ড্রাই ফ্রুটসটা মানে মা পেছনে গুতোনোর জন্য ছিল না। হ্যাঁ রে খাড়ে, হ্যাঁ রে খাড়ে, এই যে বলবো, এই কথা বলে বলে যে মেয়ে বাচ্চাদের পেছনে মায়েদের এই যে পিছন পিছন গুতোতে হয়, আমার নর্থ বেঙ্গলের ভাষা এটা, সেটা করতে পারিনি যেহেতু, সেজন্য ওটা পড়ে আছে টেবিলে। কি বলবে বলো, যেটাই ধরবে না সেটাই তোমার জন্য পড়ে থাকে, এই সেই খাওয়া দাওয়াই বলো আর যাই বলো। যাই হোক, এখন মোটামুটি একটা মোটামুটি সমস্যা হয়েছিল, যেটা সমাধানের ছক কষে সমাধানে আনা গেছে। ওই যে বললাম, কথা বলতে বলতে হঠাৎ মনে পড়লো কি একটা হয়নি, সেটা হচ্ছে দুধের বাসন টাসন রেডি করা হয়নি, তো সেগুলো এখন করি। চলো ফিরছি আবার কিছুক্ষণ পর। বর এখন কি সব রান্না করে খাওয়াচ্ছে আমাকে। তো কি বানাচ্ছ বলো?
এটা তন্দুর, চিকেন তন্দুর, টেংরি, টেংরি তন্দুর।
চিকেন তন্দুর। একটু লো ফ্লেম করে দাও, লো ফ্লেম করে দাও। টেংরি, এটা কি টেংরি বলে নাকি? চিকেন একটা টেংরি হয়? Leg piece.
Ready করে
তোমার ফোন চলে এসছে,
হুম।
আরো কমিয়ে দাও। নাও, এখানে রাখলাম। আমার বর আজকে আমাদের কত কিছু রান্না করে খাওয়াচ্ছে। বাবারে কি ধোয়া। এখন হচ্ছে
চিকেন রোস্ট হবে এখন, তন্দুরি চিকেন এখন রোস্ট হবে, তারপরে আমরা জমিয়ে রাতের ডিনার করব। চলো দেখতে থাকো পুরো ব্লগ। ওই দেখো
কি সুন্দর বানিয়েছে আমার বর, একদম।
আমি পেয়েছি।
আমি ওটা ওইখানে রেখে আসলাম, ওই যে এটার জন্যই।
কি হয়েছে?
ও এই ব্যাপারটা, আচ্ছা কি বুদ্ধি সোনামার, কত ওয়াও।
হ্যাঁ।
র্যাপার তো ছিল, ওই র্যাপার দিয়েই র্যাপ করে খেতে পারবি। ওয়াও, ও বাবা, ওরে বাবা, তুমি নাও। কি গো ভালো?
খাও খাও, তুমি খাও।
চিলি দিয়েছি।
না না, আজকে রাতের ডিনার তো মোটামুটি কমপ্লিট। আর তো কিছু রান্নাবাড়ি করতে হবে না যা মনে হচ্ছে আমার দেখে।
আমি রেড চিলি দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, নাও খাও, খেয়ে দেখো কেমন হয়েছে তোমার রান্না, ভালো লাগছে?
তো ব্লাড।
আও বন্ধুরা, আজকের জমজমাটি রাতের খাবার দিয়ে আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। সকলে নিশ্চয়ই সারা ব্লগটা খুব এনজয় করেছো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগে, নতুন একটি দিনে, নতুন একটি সকালে, নতুন একটি আশা নিয়ে। চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করে সকলকে জানাই শুভরাত্রি। ভালো থেকো, সুস্থ থেকো।